ভাইরে ভাই, এশিয়া কাপের তিনটা বাছাই পর্বের ম্যাচ থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ইনকাম চার কোটি টাকা প্লাস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, এশিয়া কাপ বাছাই পর্বের তিনটা ম্যাচ যেখানে বাংলাদেশ ভারত, হংকং এবং সিঙ্গাপুরের বিপক্ষে খেলেছিলেন, সেই তিনটা ম্যাচ থেকে বাংলাদেশের ইনকাম চার কোটি টাকা প্লাস। একটাবার চিন্তা করে দেখেন, আমরা যদি ফুটবলটাকে সঠিকভাবে চালাইতে পারি এবং এই ফুটবল থেকে যদি আমরা সিন্ডিকেট দূর করতে পারি, তাহলে এই ফুটবলটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে এবং ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা কিন্তু চরম লেভেলের, সেটা আমরা সবাই জানি। তাহলে একটাবার চিন্তা করে দেখেন, এই যে আমরা ফুটবল ফেডারেশন আছে, যেখানে আসলে আমরা অনেকেই ধারণা করতেছি যে ওইখানে অনেক ধরনের সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট দূর করে যদি আমরা যে প্রবাসী ফুটবলারগুলো আছে প্রতিভাবান, তাদেরকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি এবং প্রবাসী ফুটবলারদের সঙ্গে বাংলাদেশে যে যেগুলো আছে, মানে যারা সত্যিকারের প্রতিভাবান, কোনো সিন্ডিকেটের আওতায় যারা পড়ে না, তাদেরকে নিয়ে যদি আমরা দল গঠন করি, তাহলে কিন্তু জাতীয় টিমটা সেই লেভেলের হবে। এবং জাতীয় টিমের পাশাপাশি আন্ডার নাইনটিন, আন্ডার টোয়েন্টিন বা আরও যে ছোটো লেভেলগুলো আছে, সেইখানে যদি আমরা প্রবাসী ফুটবলার ফুটবলারগুলোকে ঠিকভাবে ব্যবহার করতে পারি কোনো সিন্ডিকেট ছাড়া, তাহলে কিন্তু ফুটবলটা আরও অনেক উপরে যাবে। তো চিন্তা করে দেখেন, তিনটা ম্যাচ, সেই তিনটা ম্যাচ থেকে যদি আমরা চার কোটি টাকা ইনকাম করতে পারি বা আয় করতে পারি, তাহলে আমরা যদি প্রপারলি ফুটবলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সিন্ডিকেট ছাড়া, এবং আমাদের যে প্রবাসী ফুটবলার ভাই ভাইরা আছে, তারা তো কতটা আসলে মানে কি বলবো, ইউরোপের বিভিন্ন ক্লাবে খেলে তারা কতটা ভালো খেলোয়াড় সেটা তো আপনারা নিজেরাই জানেন। তো সেই জায়গা থেকে যদি আমরা দলটা ভালোভাবে গঠন করতে পারি এবং আমরা যদি প্রতিটা ম্যাচ জিতি সব জায়গায়, তাহলে কিন্তু ভাই আমাদের ফুটবল ফেডারেশন কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবে সেই ফুটবল দিয়ে, আমি যেটা মনে করি আর কি। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন মাত্র তিনটা ম্যাচ দিয়ে চার কোটি টাকা আয় করছে, এই বিষয়টা আপনারা কীভাবে দেখতেছেন? এবং আমি যে বললাম যে ফুটবল থেকে যদি আসলে সিন্ডিকেটকে দূর করা যায়, তাহলে ফুটবল দিয়ে আমরা আরও অনেক কিছু করতে পারবো, এটা কতটা সত্যি বলছি সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।